এ কালকে যে তোদের সবার পড়া দিছিলাম, সে পড়া কি করে আসছিস? এই সবাই হাত উঁচু করেছে মানে কালকে রাতে সবাই করেছে, তুই হাত উঁচু করিস নাই, তার মানে তুই কালকে রাতে করিস নাই।
না স্যার, আমিও কালকে রাত্রি করেছি।
শালা, আমি তোর এই করার কথা বলিনি, আমি তোর পড়ার কথা বলেছি।
ও স্যার, আমি মনে করলাম স্যার ওই অন্য কিছু করার কথা বলতেছেন স্যার।
তুই যে বহুত বড় পোঙা পাকা। আচ্ছা যাই হোক, তোর যে কালকে রাতে পড়া দিছিলাম সে পড়া কি তুই করেছিস?
ও স্যার, ওই একটু একটু করিলাম স্যার।
আচ্ছা ঠিক আছে, তোর একটা প্রশ্ন করি, কিরকম পড়েছিস তুই একটা প্রশ্নের উত্তর দে।
কি প্রশ্ন করেন স্যার?
আচ্ছা তুই বল দিনি, চাঁদের ওয়েট কত?
এ তো স্যার খুব সহজ প্রশ্ন, চাঁদের ওজন তো 41 কেজি।
চাঁদের ওজন যে 41 কেজি, তুই কি করে জানিস?
ওই আসলে হয়েছে কি স্যার, আমার গার্লফ্রেন্ডের জন্য 41 কেজি, আর আমার কাছে তো আমার গার্লফ্রেন্ডই আমার চাঁদ, তাই না স্যার?
এমন মজার মজার ভিডিও যদি আরো দেখতে চান, দ্রুত পেজের ঘন্টাখানা বাজিয়ে দিন দ্রুত।